আসসালামু আলাইকুম। গোপনে কথা বলার দিন শেষ। এখন থেকে আপনার প্রিয় মানুষ অথবা আপনার ওয়াইফ গোপনে কার সাথে কথা বলছে এবং কথা বলে যদি নাম্বারগুলো ডিলিট করে দেয়, তারপরে কিন্তু আপনারা চাইলে খুব সহজে কল লিস্ট বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এই কাজটি করবেন। আপনার প্রিয় মানুষ অথবা আপনার ওয়াইফ গোপনে কার সাথে কথা বলছে, তাকে কে কে কল দিয়েছে এবং সে কাকে কল দিয়েছে, আপনি চাইলে সকল কল লিস্ট বের করতে পারবেন তাদের ফোন থেকে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার প্রিয় মানুষ অথবা আপনার ওয়াইফের ফোনে। ওকে, তাদের ফোনে আসার পরে আপনি তাদের ফোনে প্লে স্টোরে প্রবেশ করবেন। তারপর এখান থেকে আপনি চার্জ বক্স পাবেন, এখানে আপনাকে যেটা লিখতে হবে এখানে আপনি টাইপ করে লিখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি টাইপ করে লিখবেন E2PDF। ওকে, দেখতে পাচ্ছেন এখানে E2PDF, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপর এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা আসবে, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা এখান থেকে দিয়ে দিবেন। ওকে, তারপর আপনি কি করবেন, এখান থেকে নিচ থেকে ক্লিক টু কন্টিনিউ এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে অনেকগুলো মাধ্যম দেখতে পাবেন, একটা জেনারেল কল লোক, ঠিক আছে, একটা হলো SMS, WhatsApp chat, contact. আপনার যেটা প্রয়োজন এখান থেকে সেটা সিলেক্ট করবেন। ওকে, আমরা যেহেতু কল লিস্টটি দেখব তো আমরা উপর থেকে জেনারেল কল লগস এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু অ্যাড আসতে পারে, অ্যাডটা আপনারা সম্পূর্ণ কেটে দিবেন। ওকে, তো আমি এখান থেকে অ্যাডটা কেটে দিচ্ছি। তারপর এখানে আসার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে তারিখ রয়েছে, আপনি কত তারিখ থেকে নিয়ে কত তারিখ পর্যন্ত আপনি নিতে চান এখান থেকে তারিখগুলো সিলেক্ট করতে পারেন। ওকে, তো আমরা এখান থেকে তারিখটা সিলেক্ট করছি না আপনাদেরকে দেখানোর জন্য। তারপর দেখতে পাচ্ছেন এখানে কল লগ ডিটেইলস, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অনলি ডায়াল কল, আপনি যদি শুধু নিতে চান আপনার প্রিয় মানুষ কার সাথে শুধু ডায়াল করে কথা বলছে, সে কাকে কল দিয়েছে এটা আপনি দেখতে চাইলে only dial call, only miss call, কে আপনার প্রিয় মানুষকে কে কখন মিস কল দিয়েছে এটা আপনি দেখতে পাবেন। অনলি রিসিভ কল, কার সাথে কথা বলছে আপনি দেখতে পাবেন। আমরা যত সম্পূর্ণই নিব তো আমরা এখান থেকে উপর থেকে কল লগ ডিটেলস এটা আমরা সিলেক্ট করে নিব। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে ইন্টার আউটপুট, এখানে আপনি একটি নাম দিয়ে দিবেন, যেই নামে আপনার কল লিস্টগুলো সেভ হবে। তো আপনাদেরকে দেখানোর জন্য এখানে সাপোজ আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে এক্সপোর্ট টু PDF এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনার সকল কল লিস্টটি আপনার সামনে তৈরি হয়ে যাবে। তো আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করি। দেখেন অপেক্ষা করার আগে কিন্তু তারা কল লিস্টগুলো খুব সহজেই দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কোন, আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই, দেখেন এখানে দেখেন আপনি দেখতে পাচ্ছেন, দেখেন ডায়াল কল, মিস কল, ঠিক আছে, রিসিভ কল, রিজেক্ট কল, সকল তথ্যগুলো কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। কখন কার সাথে কথা বলছে, কোন কোন সময়ে কথা বলছে, আপনি এখানে আসার পরে কিন্তু সকল কল ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।